সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, শুভ বিকাল। আজকে আমরা এমন একটি জায়গায় আসলাম, এটা জগন্নাথপুর মাঝ গ্যাস পাম্পের পাশ দিয়ে। তো এই রিসোর্টটি হচ্ছে গিয়ে আমাদের বন্ধু ডাক্তার আমিনুল ইসলাম সোহাগ চক্ষু হাসপাতালের। তো রিসোর্টটি আমি দেখালাম, আর একবার লাইভ করছিলাম, তো এটা দেখালাম যে আমার মৌলভীবাজার শহরের পাশে যদি কেউ এইরকম রিসোর্টে আসতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, ডাক্তারের সাথে বা আমাদের সেলিমের সাথে। আমি সেলিম ডাক্তার সোহাগ আসলাম। এই যে সুন্দর একটি রিসোর্ট, এখানে সুইমিং আছে। এই যে বাংলো ঘরটা অনেক সুন্দর। আইরাম আইরাম স্যার, এই যে বারান্দা, বাংলোর বারান্দা। এখানে একটি পুকুর ঘাট আছে, পুকুর আছে, ঘাট আছে, ফল ফ্রুট আছে এবং এখানে একটা সুইমিং পুল আছে। সুইমিং পুলের ওইখানে সুইমিং করে বসার এবং গরম coffee, tea, drink, cold drinks, juice খাওয়ার সুব্যবস্থা।
মাটি মানে মশা থাকে না, মাটির উর্বরতা বাড়ে। মানে কার্টুন লাগি ঠিক আছে, বাট আদার্স লাগি
হুম, ওখানে
বাচ্চারা কি ছিল যে অবস্থা আছে অবস্থা আমরা একটা শুরু করছি চালু করতাম। আমি ছাড়া মনে করো তুমি মনে করো তোমার আমার তো সম্পর্ক আছে মধ্যে
এই পুকুর পাড়ের নিচেও আরেকটি হাওয়াখানা আছে, বসার স্থান, সুইমিং। এই সুইমিংটা সুইমিং করে এখানে চেঞ্জ করার জন্য বাথরুম আছে এবং এখানে আবার বসারও জায়গা আছে। সুইমিংয়ের আগে একটু কেউ আবার সুইমিং করে টায়ার্ড হলে এখানে একটু রেস্টও নেওয়া যায়। বাংলোটা মোটামুটি আমাদের মৌলভীবাজারের পাশে অনেক সুন্দর একটি বাংলো।
মানুষের মাসে চারজন আর পাঁচজন আর তারপর উদ্বোধন করলাম, মনে করো তুমি।
লাভ লাভ আমরা উদ্যোগ সুন্দর করে সাজাই একটা দাওয়াত দিব সবাই আনবো, এটা প্ল্যানিং করি না এটা
ও জায়গাটা সুন্দর কর, ওটারে সুন্দর করার চেষ্টা কর, তুই গাছ আনতে পারবি না।
ওয়াল।
এই যে গল্প গৃহ, রিসোর্টের নাম।
পার্টনারশিপ হিসেবে বাগানে ম্যানেজার এবং সে দুজনে মিলে এটা।